হয়েছে, যা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাকে কেন্দ্র করে লড়াইটা আর সাংবিধানিক বা সংসদীয় লড়াই নেই। লড়াইটা হয়ে গেছে আগুন জ্বালাও, পোড়াও, লুট করো। সর্বোপরি হিন্দু যেখানে সংখ্যায় কম, হিন্দু শূন্য করো। তাই এই যে ধর্মযুদ্ধ,
নাও না একটু এদিকে, আমি তো অনেক ইয়ে নিচ্ছি।
লুটেরার হাতে রাজ্যের বড় অংশ চলে গেছে। আমরা আমাদের আদর্শ, আমাদের গৌরব, আমাদের যিনি প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব ভারত রত্ন নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি বিজড়িত কর্মবাড়ি থেকে আমাদের ভারত কেশরী, যিনি কাশ্মীরের জন্য তার আত্মবলিদান দিয়েছেন, যার নেতৃত্বে 1947-এর 20শে জুন পশ্চিমবঙ্গ বিধানসভা সেদিন আইনসভা নামে পরিচিত ছিল, 58 জন হিন্দু আইনসভার সদস্য পাকিস্তানে যাব না, ভারতে থাকব সিদ্ধান্ত করে দিয়ে গেছিলেন, যা প্রকৃত পশ্চিমবঙ্গ দিবস।
দাদা একটু, দাদা একটু।
সেই ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাড়িতে গিয়ে আমরা শেষ করব। আমি সেদিনই বলেছিলাম ইন্দ্রনীল খানকে, ওই জায়গাটা ভবানীপুর বিধানসভা, ওই জায়গাটা দক্ষিণ কলকাতা। এই বাংলায় যে মোহাম্মদ আলী জিন্নার বংশধর আছে তার নাম মমতা ব্যানার্জি। তিনি ভবানীপুরে মিছিল করতে দেবেন না। একদিনের মধ্যে হাইকোর্টে গিয়ে যুব মোর্চা কলকাতা পুলিশের দুটো গালে দুটো ভালো করে আইনি থাপ্পড় লাগিয়ে আজকে এই 1400 মিটার, 1.5 কিলোমিটার মিছিল করেছে। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। আমি যুব মোর্চাকে ধন্যবাদ। हमारे बीच युवा मोर्चा की प्रभारी जुझारू युवा नेता भाई शक्ति सिंह इधर है। मैं मेरा दिल से शक्ति जी को आभार प्रकट करता हूं बंगाल यूनिट भाजपा की ओर से। आयोजक জেলা।